জনপ্রিয় একটি ব্র্যান্ড হচ্ছে ডিবিএল টাইলসের জগতে। তো
একেবারে জেনুইন এ গ্রেড প্রোডাক্ট পাচ্ছেন।
জি জি
বাংলাদেশের সব থেকে বেশি চলে যে সাইজটা চব্বিশ বাই চব্বিশ সাইজ, গ্লসি সিরিজ, ঠিক আছে, হাই গ্লসি আর কি, ডিমান্ডেবল বা বেস্ট সেলিং প্রোডাক্ট বলতে পারি।
হ্যাঁ, হাই গ্লোসি, হ্যাঁ
একটু এর ভিতরেই একটা প্রোডাক্ট আছে natural wooden, washroom, kitchen, dining, drawing, যেখানে মন চায় সেগুলো অন্য কোনো কোম্পানি এখনো করে নাই। একটু ভিতরে গ্লিটার দেওয়া আছে। বারো বাই চব্বিশ স্টোন সিরিজে দেখেন খুবই চমৎকার চমৎকার। এটা একেবারে ব্র্যান্ড নিউ, এটা নতুন আসছে গ্রে কালারের ভিতরে আছে, ন্যাচারাল মার্বেল টোনের ভিতরে, হোয়াইটের ভিতরে চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস।
আর সচরাচর এই কালারের টাইলস হয় না, যারা একটু ডিফারেন্ট কালার বা ইউনিক স্মল টাইলস এগুলো আছে, এগুলো আমাদের নতুন আসছে।
জি, মানে ডিবিএল এর প্রোডাক্টগুলো স্ট্যান্ডার্ডই বেশি, হ্যাঁ
স্টার চায়না আর দেশি এখন কোনো পার্থক্য পাচ্ছে মার্বেল টেক্সচার,
এগুলো একেবারে হুবহু মার্বেলের মতো।
কিন্তু ম্যাটেরও অনেক ভ্যারিয়েশন আছে চব্বিশ চব্বিশ সাইজে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে ডিবিএল এর অথেন্টিক শোরুমে চলে এসেছি। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড হচ্ছে ডিবিএল টাইলসের জগতে। তো আপনারা যারা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের অথবা এক্সক্লুসিভ শোরুম থেকে ডিবিএল ব্র্যান্ডের টাইলস কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। কথা না বেরিয়ে সরাসরি চলে যাব প্রতিষ্ঠানের ওনার রাকিব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো উত্তরা খালপাড়ের মধ্যে বিশাল বড় শোরুম। তো একটা অথেন্টিক শোরুম বা একটা ব্র্যান্ড শোরুম থেকে টাইলস কিনলে কি সুবিধা বলেন?
প্রথমত আমাদের এখান থেকে আপনার কোম্পানি একেবারে জেনুইন অথরাইজ যেহেতু শোরুম আমাদের, এটা একেবারে জেনুইন এ গ্রেড প্রোডাক্ট পাচ্ছেন, একেবারে ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছেন এবং কোম্পানির আমরা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট রেটে, মানে যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট দিয়ে বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি।
জি জি ওকে, প্রবাস থেকে বা বিভিন্ন জেলা থেকে কিভাবে প্রোডাক্ট অর্ডার দিতে হয় বা ডেলিভারি কিভাবে দেন?
স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে দিয়ে থাকি। যদি আপনার প্রতিনিধি থাকে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবে, আদারওয়াইজ আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা হচ্ছে গিয়ে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনার হচ্ছে গিয়ে ডেলিভারি করে থাকি।
ওকে, তো আমরা শুরুতেই হচ্ছে ফ্লোর টাইলস সবচেয়ে বেশি চলে চব্বিশ চব্বিশ ফ্লোর, এইটা দিয়ে শুরু করি।
জি, আমাদের হচ্ছে গিয়ে প্রত্যেকটা টাইলসই দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করি।
জি জি
এটা হচ্ছে ফ্লোরের জন্য আপনার বাংলাদেশে সব থেকে বেশি চলে যে সাইজটা, চব্বিশ বাই চব্বিশ সাইজ। এবং আমাদের এগুলো হচ্ছে nano polish high glossy, D B L ব্র্যান্ডের ন্যানো পলিশ হাই গ্লসি, যেটা কিনা বাংলাদেশের সব ব্র্যান্ড করে না, কিছু কিছু ব্র্যান্ড করে, এবং ডিবিএল এর এর মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির হয়ে থাকে, গ্লেজ, কালার বা যে কোনো জিনিস, ঠিক আছে।
জি
তো এইগুলো এই যে আপনার এখানে অনেক প্রোডাক্ট আছে, আমাদের গ্রে কালারের ভিতরে এই প্রোডাক্টটা আছে, এটা আমাদের একেবারে ব্র্যান্ড নিউ মতো আসছে, একটু আপনার অফ হোয়াইট উডেন টেক্সচারের ভিতরে।
জি হুম হুম
তারপরে এটাও আমাদের নতুন, বেশি দিন হয় নাই। এটাও আমাদের, এটা আমাদের আগের প্রোডাক্ট, বাট এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল বা বেস্ট সেলিং প্রোডাক্ট বলতে পারি। একটু যারা ডার্ক কালার বা ন্যাচারাল মার্বেল টেক্সচার চান এই প্রোডাক্টগুলো, তো এটাও আছে হোয়াইটের ভিতরে, এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট।
জি জি
এটা একেবারে ব্র্যান্ড নিউ, এটাও নতুন আসছে গ্রে কালারের ভিতরে। তো স্কোয়ার ফিট হিসাবে এগুলো প্রাইস থাকবে পঁচানব্বই থেকে একশো টাকা per square feet A grade.
এগুলো তো স্কোয়ার ফিট হিসাবে, তাই না? হ্যাঁ
A grade বলে দেওয়ার কারণ এইটা, কারণ অনেকে আছে আপনার বি গ্রেডের ভিডিও দেখে বা বিভিন্ন স্টক লট খোলা মালের ভিডিও দেখে আমাদেরকে ফোন দিয়ে প্রাইসটা কম্পেয়ার করেন।
G হুম
তো যেহেতু এটা কোম্পানির অথরাইজ শোরুম, এখানে আসলে এ গ্রেডের বাইরে কোনো প্রোডাক্ট আমরা সেল করতে পারি না বা করি না, সো এর জন্য বলে দেওয়া। তো এখানে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের নতুন আসছে, একটু ডিফারেন্ট কালার।
ওকে, হ্যাঁ,
আর সচরাচর এই কালারের টাইলস হয় না, যারা একটু ডিফারেন্ট কালার বা ইউনিক কালার চান এই প্রোডাক্টটা দেখতে পারেন। দেন হচ্ছে কি এখানে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, যে হোয়াইটের ভিতরে গোল্ডেন, এই যে অফ হোয়াইট, এই যে গ্রে কালার, এই যে গ্রে কালার, এটা আছে একেবারে দেখেন হোয়াইটের ভিতরে সুন্দর বেস্ট একটা চয়েস হবে। এটাও আছে হোয়াইটের ভিতরে সিম্পলের ভিতরে, এই যে এইটাও কিন্তু আমাদের নতুন আসছে।
মানে DBL এর প্রোডাক্টগুলো স্ট্যান্ডার্ডই বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ,
স্ট্যান্ডার্ড, একটু ওরা স্ট্যান্ডার্ড করে, বেশি হিবিজিবিতে যায় না। এই যে দেখেন একেবারে খুবই সোবার একটা কালার, হ্যাঁ আপনার গ্রে টেক্সচারের ভিতরে সোবার একটা কালার, এটা আছে ডার্ক কালার বা এটা কালারফুল একটু ইয়েলো শেডের ভিতরে আছে।
উডেন, কিছুটা উডেন টেক্সচার। হুম
এটাও কিন্তু ন্যাচারাল মার্বেল। দেখেন মার্বেলের যে টেক্সচারগুলো হয় ওইটাই মূলত ডিবিএল এ ম্যাক্সিমাম টাইলসে দিয়ে থাকে। হোয়াইটের ভিতরে এটা সিম্পলের ভিতরে বেস্ট। এই যে দেখেন নিচেও আমাদের অনেক প্রোডাক্ট আছে, উপরেও অনেক প্রোডাক্ট আছে। মোট কথা যাদের হচ্ছে গিয়ে ডিবিএল ব্র্যান্ডের চব্বিশ চব্বিশ nano polish high glossy product দরকার, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা আমাদের সকল স্যাম্পল আপনাদেরকে পাঠিয়ে দিব। এবং আমাদের কিন্তু ম্যাটেরও অনেক ভ্যারিয়েশন আছে চব্বিশ চব্বিশ সাইজের, এই যে উডেন টেক্সচারের ভিতরে এই যে এটা দেখেন খুবই চমৎকার।
জি
এটার কিন্তু আমাদের হচ্ছে গিয়ে ডেকোর অ্যাভেলেবেল আছে, যে আমরা ফ্লোরে ইউজ করতেছি, বা এই যে এখানে আছে এটা ডেকোর আছে।
জি
এই যে আমাদের দেখেন ন্যাচারাল মার্বেলের ভিতরে, তো এই প্রত্যেকটা টাইলসই কিন্তু আমাদের হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল আছে। আর ম্যাটগুলোর প্রাইস থাকবে একশো থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। হোয়াইটের ভিতরে এই টাইলসটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে। ফ্লোরে লাগিয়ে আপনার ন্যাচারাল একটা মার্বেলের ভাইব পাবেন।
হুম
উডেনের ভিতরে এটা আছে, এটা দেখেন ডিজাইনের ভিতরে নতুন আসছে, খুবই চমৎকার। তো এরপরে আমাদের যে সাইজটা বড় বত্রিশ বত্রিশ, এই যে বত্রিশ বত্রিশ এগুলো আছে, এগুলো প্রাইস রেঞ্জ থাকবে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা per square feet, nano polish high glossy.
হুম
এই যে উডেন টেক্সচারের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার। গ্রের ভিতরে আমার পার্সোনালি প্রোডাক্টটা খুবই পছন্দ। এটা আছে একটু অলিভ কালারের ভিতরে, একটু ডিফারেন্ট কালার, এটা আছে ন্যাচারাল মার্বেল টোনে আছে, এটা উডেন আছে। দেন এই পাশেও আমাদের কিন্তু বত্রিশ অনেক প্রোডাক্ট আছে।
সুন্দর সুন্দর কালেকশন এগুলো
যে এই যে দেখেন সিম্পলের ভিতরে এটা আছে, এটা নতুন আসছে, খুবই চমৎকার ফাইবার।
সবই চায়নার মতো একবারে দেখতে পাই।
আপনি চায়না আর দেশি এখন কোনো পার্থক্য পার্থক্য নেই, because of raw materials, machinery সব কিন্তু বাইরের, জাস্ট প্রোডাকশনটা আমাদের দেশে হচ্ছে, এই হচ্ছে তফাৎ, আর কোনো তফাৎ নেই।
G হুম জি
এটাও ফাইবারটা মিলে যাবে, খুবই চমৎকার লাগবে। এটার ফাইবারও মিলে যাবে। হোয়াইটের ভিতরে এটা বেস্ট চয়েস হবে যারা একটু ফ্লোরটা হোয়াইট চান। আসলে হোয়াইট দিলেই ফ্লোরটা ফুটে ভালো, হোয়াইট দিলেই ফুটে ভালো, বাট তারপর অনেকে কালারফুল পছন্দ করে।
বেশি ভালো লাগে। জি
এটা আছে আপনার হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, এটা আছে ন্যাচারাল মার্বেল টোনের ভিতরে হোয়াইটের ভিতরে। দেন এই যে এখানে হোয়াইটের ভিতরে আমাদের অনেক কালেকশন আছে, এই যে এটা আছে হোয়াইটের ভিতরে, এইটা আছে হোয়াইটের ভিতরে, এটা নতুন আসছে খুবই চমৎকার।
এইটা আসছে, এইটা আসছে। এর বাইরে আমাদের বত্রিশ বত্রিশের পাশে ট্রে আছে, অনেক প্রোডাক্ট আছে। তো এক ভিডিওতে আমরা এত প্রোডাক্ট দেখাইলাম না, স্ক্রিনের নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমরা আমাদের স্যাম্পল পাঠিয়ে দেবো। তো তারপরে আমাদের ওয়ালে যে স্টোন সিরিজের প্রোডাক্টগুলো আছে, এখানে আমাদের দেখেন ডেমো আকারে করা আছে, খুবই চমৎকার চমৎকার টেক্সচার।
জি,
এগুলো আপনারা ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যেখানে মন চায় ওইখানে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন বারো বাই চব্বিশ স্টোন সিরিজে দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
বারো চব্বিশ তাই না?
তো এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার।
ওয়ালে কিন্তু এগুলো সেট করলে চমৎকার লাগবে, হ্যাঁ খুবই সুন্দর,
একেবারে দেখেন খুব চমৎকার, কিরকম লাগবে। আমরা একটা সেট আপ আপনার আকারে আপনাদের জন্য রেখে দিয়েছি।
স্ট্যান্ডার্ড সব। হ্যাঁ
তো খুবই চমৎকার চমৎকার টেক্সচারের প্রোডাক্টগুলো দেখেন।
দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
তো এবং এই পাশেও এই পাশে আমাদের স্টোনের অনেক প্রোডাক্ট আছে। আমাদের মূলত স্টোনের ডিবিএল এর স্টোনের প্রোডাক্টগুলো একটু বেশি হয় এবং যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট করে ডিবিএল, স্টোনটাই তারা প্রেফার করে।
জি জি
যে এগুলো প্রত্যেকটাই আমাদের হিউজ স্টকে আছে। ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং, মানে যেখানে আপনার পছন্দ, মোট কথা এগুলো স্পেসিফিক কোনো এরিয়ার জন্য করে নাই, আপনার যেখানে মন চায় ওইখানে ইউজ করতে পারেন।
জি জি
আবার এগুলো আছে আমাদের গ্লসি সিরিজ, ঠিক আছে, হাই গ্লসি আর কি।
হ্যাঁ, হাই গ্লোসি, হ্যাঁ
এগুলো আপনার প্রত্যেকটা আমার ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন, ঠিক আছে, এটা same to same matching floor পেয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে একশো পাঁচ থেকে দশ টাকা পার স্কোয়ার ফিট। খুবই চমৎকার চমৎকার টেক্সচারের। এবং আমাদের যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে সাইজটা হয় চব্বিশ বাই আটচল্লিশ সাইজ বাংলাদেশের, এগুলো কিন্তু আমাদের অনেক অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট।
চব্বিশ বাই আটচল্লিশ। জি,
দেখেন এই প্রোডাক্টগুলো অন্য কোনো কোম্পানি এখনো করে নাই, এটার ভিতরে গ্লিটার দেওয়া আছে, তো এক্সট্রা শাইনিং পাবেন এই প্রোডাক্টগুলোতে। ন্যানো পলিশ হাই গ্লসি হওয়ার সুবিধাতে কালার গ্লেজ আপনার দীর্ঘদিন থাকবে, কালার গ্লেজ নিয়ে কোনো টেনশন নেই।
এগুলো চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলস।
চব্বিশ আটচল্লিশ স্পেশালি যে প্রোডাক্টগুলো দেখেন, এই যে আপনার ভিতরে গ্লিটার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এটা যেমন চায়নাতে উপরে থাকে, এটা ভিতরে দেওয়া আছে। চায়নাটা একটা সার্টেন টাইম পর ওটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আর এটা লংজিভিটি থাকে,
এটা আপনার ফ্লোর যতদিন আছে, এটা একটা যখন আপনি লাইটিং করেন ফোকাস করে এটা এক্সট্রা একটা শাইনিং দেয়,
এটা লাগানোর পরে মনে হবে না যে মার্বেল না। হ্যাঁ
ন্যাচারাল ন্যাচারাল ন্যাচারাল। যেমন এটা আমাদের আরো দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই যে দেখেন, এই যে একটা, এই যে হোয়াইটের ভিতরে এইটা আছে, এইটা আছে মার্বেল টেক্সচার।
ও দেখেন এগুলো একেবারে হুবহু মার্বেলের মতো, বাবা
এই যে মার্বেল টেক্সচার দেখেন, আপনার মার্বেল মনে হবে যে মার্বেল লাগাইছে, ন্যাচারাল মার্বেল, ঠিক আছে। এগুলো প্রাইস থাকবে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, ঠিক আছে।
এরকম রেঞ্জের মধ্যে। জি
আর ম্যাটের ভিতরে এগুলো আছে দেখেন, আমাদের অনেকে আছে ম্যাট প্রেফার করেন, দেখেন খুবই চমৎকার চমৎকার।
হুম
এগুলোও কিন্তু আপনার ন্যাচারাল মার্বেল টেক্সচার দেওয়া। দেখেন ফ্লোর লাগাবেন মনে হয় যে মার্বেল লাগাইছে, এখানে আছে। তারপরে এই যে দেখেন এই প্রোডাক্টটা তো খুবই চমৎকার, ঠিক।
জি জি প্রত্যেকটাই সুন্দর।
এবং এই যে দেখেন আমাদের উডেন টেক্সচারের ভিতরে একটা প্রোডাক্ট আছে ন্যাচারাল উডেন।
হুম
এবং আমাদের যে অনেকটা সিগনেচার আইটেম আছে আমাদের, এই যে দেখেন আপনার চব্বিশ আটচল্লিশ আপনার ফ্লোরের ভিতরে ডেকোর পাবেন।
জি জি
এটা নর্মালি আপনি দেখা গেলো বড় ফ্লোর থাকলে স্পেসিফিক একটা এরিয়াতে আপনি এটা দিতে পারেন, আর ফ্লোরে এটা ইউজ করতে পারেন।
আচ্ছা হুম হুম
এবং আমাদের যে সিগনেচার আরেকটা আইটেম আছে, যেটাকে আমরা বলি অ্যাশ টাইলস, স্মল টাইলস, এগুলো আছে।
জি,
এগুলো প্রাইস থাকবে একশো পঞ্চাশ থেকে সত্তর টাকা পার স্কোয়ার। এগুলো অনেক ভেরিয়েশন আছে, এখানে আছে।
এগুলা কি পার্কিং নাকি মূলত ওয়ালের জন্য দেয়।
এগুলো যে কোনো জায়গায়, এগুলো যে কোনো জায়গায়, এটা মূলত অলরাউন্ডার প্রোডাক্ট। আপনার washroom, kitchen, dining, drawing, parking, roof, মানে মোট কথা যেখানে মন চায়, এটা র পাথর দিয়ে করা, এগুলো আপনি যেখানে মন চায় ওইখানে ইউজ করতে পারেন।
জি জি
এবং এগুলোরও আমাদের অনেক ভেরিয়েশন আছে, এখানে আছে দেখেন, এখানে অনেক কালার আছে, এই যে এখানে আছে, নিচে আছে। তো এগুলো সবগুলো এখানে স্টকে আছে, অ্যাভেলেবেল নিতে পারেন। তো এগুলো নিতে হলে আসতে হবে কিন্তু রোকা সিরামিকে। তো আমাদের অ্যাড্রেসটা আমরা একটু বলে দিচ্ছি।
জি জি
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনার পছন্দের টাইলসটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। শোরুমে আসলে আপনারা সারা বাংলাদেশে আমাদের এখান থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।